যুগোপযোগী আর মানসম্মত চিকিৎসা সেবার অঙ্গীকার নিয়েই আজ থেকে যাত্রা শুরু করলো আমিন ডায়াগনোস্টিক সেন্টার ঝিনাইদহ শাখা। দীর্ঘ 2 যুগেরও বেশি সময় ধরে অত্যন্ত সুনামের সাথে কুষ্টিয়া শহরে তারা এই চিকিৎসা সেবা প্রদান করে আসছে। কুষ্টিয়া জেলার মানুষের মন জয় করেও আশপাশের বিভিন্ন জেলার মানুষের মন জয় করে চলেছে তারা দীর্ঘ 25 বছর ধরে। তারই অংশ হিসাবে ঝিনাইদহ জেলাবাসীকে আরও উন্নত চিকিৎসা সেবা স্বল্প খরচে পৌঁছে দেওয়ার জন্যই আজ 1 জানুয়ারি 2025 তারিখ থেকে ঝিনাইদহ আমিন ডায়াগনস্টিক সেন্টারের যে শাখা রয়েছে সেই শাখায় তারা তাদের যে যাত্রা, সেই আনুষ্ঠানিক যাত্রা শুরু করলেন।
এইটা যাতে না হয়। পাশাপাশি আমাদের এখানে যে প্রতিষ্ঠানগুলি আছে সেগুলির পরিবেশের থেকে এর পরিবেশটা একটু ভালো। এই ভালো পরিবেশের জন্য অনেকেই একটু দূরে চলে যায়, যে ঝিনাইদহের মানুষ যেন সেই পরিবেশ পায়। পাশাপাশি আরেকটা অনুরোধ, যে গরিব মানুষের ক্ষেত্রে যারা অসহায় তাদের ক্ষেত্রে আপনাদের মানে চিকিৎসা এবং পরীক্ষা নিরীক্ষায় যাতে একটা সাবসিডি দেওয়া যায়, এইটি আপনারা।
পিছনেই দেখছেন যে ঝিনাইদহের বিভিন্ন শ্রেণী পেশার যে মানুষ রয়েছেন তারা কিন্তু ভিড় করেছেন এই আমিন ডায়াগনস্টিক সেন্টারকে ঘিরে। বেশ জেলা জুড়ে আলোচনা হচ্ছে যে হয়তো মানুষ এবার তাদের কাঙ্ক্ষিত সেবা এই ঝিনাইদহ থেকেই পাবেন। আমি যদি আপনাদেরকে ঠিকানা বলতে চাই, ঝিনাইদহ যে সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা রয়েছে, ঠিক সেই সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার সামনেই মূলত এই আমিন ডায়াগনস্টিক সেন্টার ঝিনাইদহ শাখা তাদের আনুষ্ঠানিক যাত্রা আজ থেকে শুরু করলো। আজ যারা আসবেন তাদের রিপোর্টের উপরেও কিন্তু বিশেষ একটি ছাড়ের ব্যবস্থাও রয়েছে বলে এখানকার যারা কর্তৃপক্ষ রয়েছে তারা আমাদেরকে জানিয়েছেন। ঝিনাইদহের নানা শ্রেণী পেশার মানুষ আজ এখানে এসেছিলেন, তারা এসে তাদের এই আমিন ডায়াগনস্টিক সেন্টার ঝিনাইদহ শাখার তারা শুভ উদ্বোধন ঘোষণা করেছে। আজ তো আপনারা ঝিনাইদহ যে আমিন ডায়াগনস্টিক সেন্টার তার শাখার শুভ উদ্বোধন করলেন, কি উদ্দেশ্যে নিয়ে এই যাত্রাটা করা এবং আপনাদের লক্ষ্য কি কি একটু বলেন তো?
হুম। আপনারা আগে থেকে জানেন যে আমিন ডায়াগনোস্টিক সেন্টার দীর্ঘ 25 বছর ধরে কুষ্টিয়াতে সার্ভিস দিয়ে আসছে এবং সুনামের সাথে, আর সঠিক রিপোর্ট এবং স্বল্প খরচে মানুষজন সেবা পায় সেখানে। তো আমরা সেই জিনিসটাকেই ঝিনাইদহ শাখায় আমরা পরিচিত করতে চাই ঝিনাইদহ মানুষের কাছে, তো যাতে দুস্থ গরিব মানুষ সবাই স্বল্প খরচে কম খরচে সঠিক সেবাটা পায়। কারণ সবাই তো নির্ভুল বা সঠিক সেবা দিতে পারে না, হয়তো কিছু কিছু জায়গায় মানুষজন তার সেবার কিছু চাহিদা ঘাটতি থেকে যায়, সেই ঘাটতিটা আমরা পূরণ করতে এখানে এসেছি। অ্যান্ড এখানে যাতে যশোর, কুষ্টিয়া বড় বড় জায়গার মেডিকেলের বিশেষজ্ঞ যেসব ডক্টররা আছে তারা যাতে সবসময় এখানে থেকে মানুষের সেবার পাশে দাঁড়াতে পারে, সেই সুযোগটাই করে দিতে আমরা এখানে এসেছি।
একটা প্রশ্ন করবো, আমরা যদি ঝিনাইদহের মানুষ রাত 10টা বাজলে বা দুপুর 2টা পর্যন্ত, অর্থাৎ 2টা থেকে রাত 10টা পর্যন্ত মানুষ সেবা পায়।
জি জি জি,
অন্য সময় কিন্তু এই বেসরকারি যে ডায়াগনস্টিক সেন্টারগুলোতে সেবা পায় না।
খাতে পায় না।
আপনাদের সেবার কোনো নির্দিষ্ট সময় আছে কিনা?
আমাদের সকাল 7টা থেকে রাত 11টা পর্যন্ত খোলা থাকবে, প্রয়োজনে 11টার পরেও খোলা থাকবে। ঠিক আছে, thank you সবাইকে। ঝিনাইদহবাসীর কাছে আমাদের সাপোর্টটাই এখন বড় জরুরি আর কি।
আর একটা সুধী সমাজ নিয়ে এই ধরনের একটা অনুষ্ঠান করে এরকম একটা ঘোষণা দেবেন খুব তাড়াতাড়ি, এবং তারা যেন গরিব মানুষ যেন একটু অল্প মূল্যে যাতে সেবা পায়।